তবে গত হাটের চেয়ে আজকে পাটের বাজার একটু মনে হয় ভালো, পাটটা একশো টাকা বেশি।
মানে ভালো পাটটা একশো টাকা বেশি, মানে গত হাটের তুলনায়।
হ্যাঁ, গত হাটে ছয়শোর কাছে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। কত দাম বললো ভাই আজকে বাড়ি? তেত্রিশশো টাকা না? প্রিয় দর্শক, এই পাটটা তেত্রিশশো টাকা বললো। তো প্রিয় দর্শক, প্রথমেই আমরা স্লো আইটেমের পাট দিয়ে আমরা শুরু করতেছি। তো যাই হোক, আজকে আপনারা জানেন একবারে আঠাশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার চলে আসছে চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো এই বাজার আপনারা জানেন পাটের জন্য বিখ্যাত একটি বাজার। তো মার্শাল, তো একবারে রোজার সামনে চলে আসছে, শনিবার বা রোববারে রোজা হবে আপনারা জানেন। তো সবাই রোজা থাকবেন, একটা দাওয়াত রইল। তো চলুন যাওয়া যাক আজ পাটের এ টু জেড আপডেট। আমরা এখানে একটা পাট দেখতে পাচ্ছি অলরেডি সেল হয়ে গেছে। তো দেখি কত টাকা দিয়ে সেল করেছে এই পাটটা। আসসালামু আলাইকুম, এই পাটটা কি আপনার?
না, আমার এটা এটা বিক্রি হয়েছে তিন হাজার ছয়শো আশি।
ও, এটা কি দাম বলছে? তিন হাজার ছয়শো আশি, তার মানে ছত্রিশশো আশি টাকা। প্রিয় দর্শক, যে পাটটা এখন বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এটা ছত্রিশশো আশি টাকা অলরেডি বিক্রি, মার্শাল্লাহ। তো পাটের যেই গরম ছিল সেই আর গরমটা দেখা যাচ্ছে না, খুব আফসোস। পাটের কোয়ালিটি যথেষ্ট আমার কাছে ভালো লাগছে। কোথা থেকে আসছেন?
এটা হচ্ছে মকিমপুর থেকে।
মকিপুর, মানে আমাদের এই মকিমপুর।
জি জি।
ও, বেশি দূর থেকে না। এটা কি আপনার বাড়ির পাট ছিল?
হ্যাঁ, বাড়ি
তো এত পরে কিনে কেনার মানে বিক্রি করার কারণ কি?
বিক্রি করার একলা মানুষ তো মা পারি ইয়া পাই না।
ও, এর মাপতে তো অনেক মানুষের প্রয়োজন লাগে আর সময়ের প্রয়োজন।
হ্যাঁ,
তো সামনে বার কি আরো বোনার ইচ্ছা আছে পাট? মানে
না পাট তো বোনাই লাগবে।
কৃষক মানুষ হিসাবে তো বোনা লাগবে।
হ্যাঁ, কৃষক মানুষ বোনাই লাগবে।
Thank you, thank you.
এটা বলতে পারতেছি না।
সালাম আলাইকুম ভাই, কত করে বিক্রি করছেন পাট? সাতশো না? প্রিয় দর্শক, আমরা সাতশো পর্যন্ত দেখলাম, বিক্রি করা পর্যন্ত। দেখি আমরা সামনে যাব কি অবস্থা পাটের। দেখতে পাচ্ছি ব্যাপারটা একটু দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ,
সামনে তো রোজা, প্রস্তুতি আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। কি অবস্থা আজকের পাটের?
আজকে বারো হাজার সাঁত্রিশশো পঞ্চাশ বেচাইল এটি।
সাঁইত্রিশ পঞ্চাশ বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সত্তর বেচাইল সাঁত্রিশশো দেখছি।
সর্বোচ্চ কি এরই সাঁইত্রিশশো সত্তর টাকা বিক্রি হয়েছে। আর দেখছেন?
হ্যাঁ,
আচ্ছা, তার মানে হয়েছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ও হ্যাঁ আচ্ছা, প্রিয় দর্শক মাশাল্লাহ এইটা সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে।
তিনশো পঞ্চাশ পাঠালাম, বেচছি। এখন আমতা আমতা করতে দিচ্ছে না কেন? এখনো আমতা আমতা করতেছে, এখনো দিচ্ছে সাঁত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ, এখন ও এখন আমদানি করতেছে, এখন লস লস যদি ভাব হয় কি করবি আর। প্রিয় দর্শক, আমার যেটা দেখতে পাচ্ছেন সবাই যারা ব্যবসায়িক বা সবাই দাঁড়িয়ে আছে এই অবস্থা।
দেখো দেখো দেখেন ভাই কয় টাকা দেওয়া হয়।
এই মুরব্বীর সাথে কথা কন, কত কথা কন,
আচ্ছা, কেমন আছেন?
না ভালো।
কথা কন।
ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন পাট নিয়ে আসছেন আজকে?
বারো মন দাম এখনো বলে নাই, কবলে আনতেছে না।
বারো মণ। কি দাম বলছে আজকে? ও এখনো বলে নাই। এই ব্যাপারে আছে।
হ্যাঁ, ব্যাপারে কোথায় বলেন কয় টাকা দিবেন?
ও তাই না?
দেখেন তো কয় টাকা কয়।
দেখি ব্যাপারী কি বলে। কত বলছেন না ভাবতেছেন?
মহাজন দাম স্লিপ করুক।
দেখি দাম বলেন একটা। মাশাল্লাহ।
পাঁচশো দিলে হবে নি?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা দাম বলতেছে। তো দেখা যাক। তো কি অবস্থা পাটের?
অবস্থা ভালো না, না হ্যাঁ
ভালো না,
ছয়শো টাকাই দেবে না
দিনকে দিন যাচ্ছে ক্রমাগত কমের দিকে যাচ্ছে, উন্নতি নাই।
কোনো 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 উন্নতি নাই তো।
সে শেফারের কি অবস্থা?
নোরানি চেহারা
শেফারটা
সেপারেই তো টানছে দুই ঘর সেপারে, তাছাড়া অন্য কোনো মিলকে স্থানীয় বেসরকারি মিলকে কমের দিকে না।
মিল টিল দিচ্ছে না, মিল মিল খালি কমের দিকে আছে, মানে বাড়ার দিকে নাই আর। আমাদের চাঁচকৈড় বাজার কি মিলে কম পাট দেওয়ার মতন কোনো ব্যবসায়িক আছে?
হ্যাঁ মিলে আছে, বেশি আছে, কিন্তু মিলে বন্ধ। আকিজ কোম্পানি নিজে নিজেই বন্ধ করে দিয়েছে।
আকিজ তো আগে যখন নিতে তখন একটু টান আমরা দেখছিলাম, আকিজ না নেওয়ার কারণ কি?
আকিজ হ্যাঁ টান ছিল আগে, বাইরে কোনো সেল নাই, কোনো বাইরে কোনো সেল টেল পাচ্ছে না।
এই কারণে অফ করে দিতে।
পাট মজুত আছে, সুতা মজুত হয়ে আছে।
হুম হুম
কার পাটের উপর পড়ে মানে
পানি উঠতেছে।
প্রিয় দর্শক দেখা এটা কত তাহলে? এটা এটা কত বললো তাহলে ব্যাপারী?
পঁয়ত্রিশ
কালাম পান ভিজলে না
পঁয়ত্রিশ না ছত্রিশ?
পঁয়ত্রিশশো কইলো।
পঁয়ত্রিশশো টাকা বললো না? আচ্ছা দর্শক আমরা সামনে যাবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা? কি আজ কিনছেন?
ভালো আছেন ভাই? এখনো কিনিনি, বাজার বেশি।
বাজার বেশি? বাজার বেশি কত?
হ্যাঁ, ছয়শো টাকা লিয়ার লোক না, এর আবার সাড়ে সাতশো, সাড়ে সাঁত্রিশশো।
বাজার বেশি কত? মানে ছয়শো টাকা, মানে ছত্রিশশো টাকা লোক না, কিন্তু সাড়ে সাঁত্রিশশো বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ,
ওই বাইরে পাঠিয়ে দিয়েছে বাবু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। আমাদের এই বাজারে আজকে প্রথম না এর আগে পূর্বে আসছেন?
এ এক দুই বছর।
দুই বছর রেগুলার আসছেন। আপনাকে আমি ফার্স্টে দেখতে পাচ্ছি। তো যাই হোক, কি মানে পাটের ভবিষ্যৎটা কি দেখতেছেন আপনি? ব্যবসায়িক উন্নত
মিলে দাম কম, এগে হাটে দাম বেশি।
বেশির কারণ
মানে মিলে কম দাম কিন্তু হাটে দাম বেশি, কিন্তু এটা কারণ কি?
হাট হাটে দাম বেশি, পড়তে হয় না। কারণ কি আল্লাহ জানে।
আল্লাহ আলাম। খুব সুন্দর একটা কথা বলছেন, thank you. প্রিয় দর্শক, আমাদের দুই বছর হলে তিনি তো তিনি বললো আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। এখন না, খুব সুন্দর ভালো কথা বলছে তো,
উনি ভালো লোক, ভালো কথা কইছে।
কেন দাম বেশি আর কম তো আরও তো।
পাটের ব্যবসা দাম এক সময় বাজার বেশি হতে পারে, ব্যবসা বাণিজ্য করতে গেলে একশো টাকা বেশি কিনা লাগবে, কমও কিনা লাগবে, আবার বিভিন্ন সুযোগ সুবিধা আছে।
আবার কমও কেনা লাগবে,
পাট অনেকে বাকি কিনে টাকা পয়সা একটু ঘুরে ফিরে দেওয়া যায়, বিভিন্ন কারণ থাকে।
কারণ থাকে তখন দুই
ওর মধ্যে অনেকে টাকা টুকি মারিলে দুই চার কোটি,
এরকম অবস্থা হয়।
বাজারের একটা বড় ব্যবসায়ী কয় দেয় না যে টাকা পয়সা নিয়ে হারায় গেছে, ওটাও হয়ে গেছে
অনেক অনেক অনেক। একজন কোটি চারেক টাকা মারিলে ওধাও খোঁজ নাই, চাষ করার বাজারে মাইলি আউট, খোঁজ নাই।
এটা আমার চাঁচকৈড় বাজারেরই, মানে চার কোটি টাকা,
পাটের টাকা।
মানে পাটের টাকাই চার কোটি টাকা।
ওই যে বেশি দাম দিয়ে কিনছে অনেক সময়, কিনে কিনে লস খাতে খাতে সে আর মিলিতে পারে নাই, আউট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আউট হয়ে গেছে, বুঝতে পারছি। Thank you.
অনেক ঘটনা আছে, এটা তো সত্যি ঘটনা, হয়ও না কপিও লাইন মানুষের।
কয় না, ঠিক আছে।
এই যে পাশে।
প্রিয় দর্শক, এখনো যে পাটের অবস্থা দেখতে পাচ্ছি, ভরা মৌসুমের পাট রেগুলার প্রতিদিন যখন আসি তখনই মনে হয় যে পাট আর পাট।
ওই যে বড় মহাজনের কাছে।
দেখি প্রিয় দর্শক, আমরা সামনে যাচ্ছি, এখানে একটা পাট দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক দিন পর দেখতেছি, কেমন আছেন? কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
কৃষক তো এবং ব্যবসায়িকরা তো পাগল হয়ে যাচ্ছে।
বাজার ব্যবসায়িকরা পাগল হইলে কিছু করার নাই। এখন পাট ধরেন ছোট ছোট ব্যবসায়িকরা আইনি হাটে বিক্রি করতেছে, লটে লটে বেচতে পারতেছে না, লটের কাছে নাই, এরা হাটে বিক্রি করতেছে, বেশি টিকা রিলিজ করতেছে।
মানে এ জি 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 জি
পাশাপাশি কৃষকের যারা টুকটাক আছে এরাও নিয়ে এসে বেচতেছে। তবে গত হাটের সাইজ কি পাটের বাজার একটু মনে হয় ভালো পাটটা একশো টাকা বেশি।
মানে ভালো পাটটা একশো টাকা বেশি, মানে গত হাটের তুলনায়
হ্যাঁ, গত হাটে ছয়শোর কাছে, হ্যাঁ গত হাটে ছয়শো ছিল উপর, আজ সাতশো টাকা।
সাতশো, সাড়ে সাতশো দেখলাম জাতা মাতা, মানে যেগুলো মানে নিমগুলো একবারে অবস্থা খারাপ।
আর পরের গুণই যাতা মাতা দাম। হ্যাঁ, নিম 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 হ্যাঁ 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 নিমগুনি মানে দামটা খুবই কম।
Thank you, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেউ পাট নিয়ে আসছেন? আসসালামু আলাইকুম। পাট নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই।
কি দাম বলছে ভাই আজকে?
ভাই দামই তো বলে না এখনো।
ভাইয়ের আগে হাসিটাকে তুলে নিলেন, তারপরে
না না মাশাআল্লাহ, কি দামটা বলছে?
না, এখন পর্যন্ত তো বলে নাই।
এখনো বলে নাই। প্রিয় দর্শক, এই পাটটা নিয়ে আসছে, এখনো দাম বলে নাই। কষ্ট থাকলে মুখে হাসি। এটা বাড়ির পাট না কেনা ছিল আপনার পাটটা?
ভাই আমার কিনা পাট।
কেনা পাট ছিল। তো এখন যে দামটা যাচ্ছে, এই দাম যদি বিক্রি করেন তো লাভ লাভ হওয়ার সম্ভাবনা আছে কি?
না, লস হবে।
লস হবে না?
জি।
প্রিয় দর্শক, না আলহামদুলিল্লাহ, লাভ লস তো থাকবেই, লাভ লস না থাকলে তো আর ব্যবসা হালাল হবে না।
লস হলে ভাইয়ের মুখে হাসি আছে, দেখছেন? অনেকে কিনে নিয়ে এসে মুখে একবারে শেষ, একবারে টাকা, আর ভাইয়ের মুখে তো এখন হাসি আছে।
না না,
প্রিয় দর্শক, প্রতিটা মানুষের আমরা দেখতে পাচ্ছি একই অবস্থায়। আসসালামু আলাইকুম। কি দাম বলছে ভাই আজকে?
ভাই পাঁচশো টাকা দাম, পাঁচশো ছয়শো।
পাঁচশো টাকা। প্রিয় দর্শক, এই পাটটা কিন্তু এক সময় চার হাজার বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়েছে, আর এই পাটটা এখন পঁয়ত্রিশশো টাকা বলতেছে। বুঝতেই পারতেছেন কি অসহায় যারা। এটা কি আপনার কেনা পাট ছিল না বাড়ির পাট?
কিনা পাট।
কেনা পাট। এখানে আমরা একটা সোনালি হাঁস দেখতে পাচ্ছি, খাঁটি সোনালি হাঁস, মানে এটাই। এবার কালারটা একবারে গোল্ডেন কালার, হ্যাঁ খাঁটি সোনালি হাঁস। ভাই এটা কি দাম বলছে? এই পাটি তিন হাজার টাকা। প্রিয় দর্শক, এই ব্ল্যাক ডায়মন্ড কত বলছে ভাই? এটা কত বলছে আজকে? সালামু আলাইকুম। কে ভাই ব্ল্যাক ডায়মন্ড কত?
ব্ল্যাক ডায়মন্ড হয় দুইশো টাকা করছে,
দুইশো টাকা করছে,
দুইশো টাকা। খালি দুইশো টাকা? তাহলে আমাকে দিয়ে দেন।
বত্রিশশো।
ও এই তো লাইনে এসেছেন। তিন হাজার দুইশো টাকা না? ও প্রিয় দর্শক, দুইশো টাকা মানে হচ্ছে বত্রিশশো টাকা।
খবরে চলে যাচ্ছে।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মুরব্বীর সাথে একটু ঠাট্টা করলাম।
ব্যাপারী দুশো বলছে আর পারে নাকি জিজ্ঞেস
কে বা কিছু দেন, বাড়ি থেকে লিয়ে আইছে রে বা, সামনে রোজা বেটা।
দুইশো টাকা।
প্রিয় দর্শক, দুইশো টাকাই বলছে, আর বলবে না। এই তো পাটের পরিস্থিতি যাচ্ছে। কি দাম বলছে আজকে?
দাম কত কবি?
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা বলছে।
পঁয়ত্রিশশো। হয় হয় হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কেনা পাট ছিল তো এই এখন এই দাম বেচলে তো লাভ হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দাম বেশি পাঁচশো লস, চার হাজার টাকা কিনা, চার হাজার কিনা।
না, পাঁচশো লাভ হবে।
না লাভ হবে কি
না না।
কই পারলাম না দাদা, সে জানে।
পঁয়ত্রিশশো বেচলে? আহ হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো প্রিয় দর্শক, এই তো মোটামুটি ছিল আমাদের চাঁচকৈড় বাজার আপডেট নিউজ। আপনার পাটটা তো ভালো, কী দাম বলছে আজকে?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, আমরা আর একটা পাট দেখলাম সাতশো পঞ্চাশ টাকা। তো মার্শাল্লাহ পাটটা দেখতেও ভালো, যার জন্য দামটা হচ্ছে। হ্যাঁ খায়রুল ভাই, কি অবস্থা তাহলে আজকে?
এই যে বত্রিশ তেত্রিশশো করছে খায়রুল ভাই।
বত্রিশশো তেত্রিশশো টাকা। এবার পাটের যে আশা করছিল, ডক্টর ইউনূস আসার পর ভাবছে যে গোটা মানে পাট দিয়ে মানুষ পলি তৈরি করবে, এটা সবাই ধারণা ছিল। ফার্স্ট অফ অল প্রথম আমাদের ধারণা ছিল এটা হতে পারে, সেই অনুযায়ী মানুষ হয়তো পাট বেশি কেনার কারণে। আর তো দেখতেই পাচ্ছি পলির কোনো শব্দই নেই বাংলাদেশে,
না, বলের কোনো শব্দই নেই।
শব্দই নেই। ওইটা হয়তো শব্দ থাকলে হয়তো কিছুটা বেচা কেনা আরো বাড়তো।
ভিডিও করা বাদ দিয়েন, ইচ্ছা ভিডিও করা একবার বাদ দিয়ে দিয়েন, বন্ধ।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট নিউজ পাটের। তো সর্বশেষ যে কথাটা বলে থাকি, আসুন ভাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায়ে ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।